আজকের বিষয় হলো, মন কেন সর্বদা নানা বিষয়ে বিচরণ করে। মন বাইরের জগতের বিভিন্ন বিষয়ে বিচরণ করতে থাকে, কারণ মন জানে না ভেতরে ওই বিশেষ কোন জিনিসটি আছে যা ওর প্রয়োজন। বাইরে যত লক্ষ্য বানাক, বাইরে যতগুলো বিষয় মনকে আকর্ষণ করে, তা ভেতরের কোনো জিনিসের বা বস্তুর প্রতিবিম্ব মাত্র। যদি ভেতরের পদ্ধতির দ্বারা জানা সম্ভব না হয় যে জীবনে কোন বিষয় বা বস্তু দামি, তবে বাইরেও কোন বস্তু দামি, কি প্রয়োজন, কোন লক্ষ্য পূরণের জন্য সময়, জীবন, শ্রম লাগানো উচিত তা স্পষ্ট করে জানা সম্ভব হবে না। কিন্তু কিছু না কিছু তো করতেই হবে। মন, শরীর, জীবন সবসময় গতি করে, এরা গতিশীল। তাই নিরর্থক আর অস্থায়ী লক্ষ্যগুলির পেছনে দৌড়াতে থাকে। যেহেতু জানা নেই বাইরে কি চাই, কোন দিকে যাওয়া উচিত, আর এক জায়গায় স্থিরও হতে পারে না, তাই ব্যক্তি কোনো না কোনো নিরর্থক উল্টো দিশাতে এগোতে থাকে। যেহেতু দিশা ভুল বা উল্টো, মূল্যহীন, ব্যর্থ, তাই সেই লক্ষ্যের দিকে বেশিক্ষণ চলতেও পারে না। অল্প সময়ের ব্যবধানে রাস্তা বদলে, লক্ষ্য বদলে কোনো অন্য বিষয়ের দিকে দেখা শুরু করে এবং সেই অভিমুখে গমন করে। এখানে যে মূল সিদ্ধান্ত, তার উপরে দৃষ্টিপাত করতে হবে। বাইরে আপনি কি লক্ষ্য স্থির করবেন তা নির্ভর করে ভেতরে আপনি কোন জিনিসকে মূল্য দেন। যদি বাইরে আপনি নানাবিধ লক্ষ্য রাখেন যা বারবার ভাঙতে গড়তে থাকে, এর অর্থ আপনি ভেতরেও নানাবিধ জিনিসকে মূল্য দেন। যেহেতু অনেক বিষয়কে আপনি মূল্য দেন, তাই ওই বিষয়গুলির মধ্যে কোনো একটিও আপনার কাছে অধিক মূল্যের বা সর্বোচ্চ মূল্যের হতে পারে না। আপনার জীবনে যদি এমন বিশেষ কোনো একক কিছু না থাকে যা আপনার প্রাণের চেয়েও প্রিয়, যা আপনার কাছে এত দামি হয় যে তার জন্য আপনি সব কিছু ছেড়ে দিতে পারেন। ধরে নিন এক লোভী ব্যক্তি যেদিকে লালসা দেখে সেদিকেই যায়, আর যেদিকে যায় লোকসান হয়, ঝামেলা হয়, সমস্যা তৈরি হতেই পালিয়ে যায়। এইভাবে তার জীবন চলতে থাকে। ওর কাছে বাঁচার কোনো এক মৌলিক বা কেন্দ্রীয় আধার নেই। ওর এমন বিশেষ কিছু নেই যা প্রতিক্ষণ ওর স্মরণে থাকে। এই কারণে তার মন একেবারে সড়কের যাতায়াতের মতো হয়। গাড়ি আসছে, গাড়ি যাচ্ছে, একটি গাড়ির সঙ্গে অন্য কোনো গাড়ির বিশেষ কোনো সম্বন্ধ নেই। কখনো অধিক গাড়ি চলার কারণে ট্রাফিক জ্যাম হয়, কখনো কম হয়। রাত্রিতে ট্রাফিক কম হয়ে গেছে তো একটু ঘুমিয়ে নেয়। সব গাড়িগুলি একে অপরের থেকে ভিন্ন হলেও সব একই দিকে যাচ্ছে, আসছেও একই দিক থেকে।
ঠিক এমনই হয় একটি সাধারণ ব্যক্তির মন। ঠিক যেন কোনো এক ব্যক্তি জানে না তার কি চাই, সে বাজারে চলে গেছে আর সেখানে যা কিছু আছে সেগুলি তাকে কখনো এদিকে কখনো ওদিকে আকর্ষিত করছে। আন্তরিক দিক থেকে স্পষ্ট হওয়া উচিত। আন্তরিক দিক দিয়ে যদি আপনার কাছে বিশাল কিছু নেই যা আপনার মনকে ক্রমাগত আচ্ছাদিত করে রাখে, যার স্মৃতি আপনি ভুলতে না পারেন, তাহলে আপনার জীবনে বড় দুর্গতি থাকবে। কেননা মনে কিছু না কিছু তো চলতেই থাকে, একেবারে বলতে পারেন যা তা চলতে থাকে। আপনার কাছে কোনো একটা কিছু এমন বিশাল আর মহত্বপূর্ণ হবে যা সর্বদা অনবরত মনের ওপর ছেয়ে থাকে ও আপনার জীবনের একটি ধ্রুবক এবং কেন্দ্রীয় বিষয় হবে। আর তা যদি না থাকে তাহলে যে বিষয় সামনে আসবে সেই বিষয়টি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সব কিছু বিবেচনা করলে জীবনের পরিণতি হবে অপচয় এবং নিরর্থক। অতএব বাইরের লক্ষ্যগুলির মধ্যে কোনটিকে চয়ন করি তা পরে জানুন। প্রথমে জানুন যে ভেতরে যা কিছু চলছে সেগুলির মধ্যে কটি মহত্বপূর্ণ, মূল্য দেওয়ার যোগ্য আর কয়টি আবর্জনা। শুরুতেই বলেছিলাম, বাইরে আপনাকে যা কিছু আকর্ষিত করে তা হলো ভেতরের প্রতিবিম্ব। ভিতর পরিষ্কার করে নিলেই বাইরের নানা জিনিস আকর্ষণ করা বন্ধ করে দেবে। তাহলে ভিতরে কোন বিষয় মহত্বপূর্ণ তা কি করে জানা যাবে? তা জানার জন্য বিশেষ প্রচেষ্টা করতে হয়। কেননা মানুষ আর তার মনের গঠন তেমন হয় না যে সে প্রাকৃতিকভাবে বা স্বাভাবিকভাবে যোগ্য হয় বা প্রয়োজন অনুভব করে নিজেকে দেখার, নিজের ভেতরে যাওয়ার, অন্তর্গমনের। এই বিশেষ ক্ষমতা মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই বিকশিত হয় না। এই কারণে বাইরের কোনো জিনিস বা বস্তু আমরা সহজেই দেখে নিই, তার সম্বন্ধে চর্চা, অনুসন্ধান, খোঁজখবর করে নিই। কিন্তু মন কি বিষয়, কোথা থেকে আসে, কোথায় যায়, কেন তার কিছু বিষয় দামি লাগে, কেন কোনো বিষয়কে ভুলে যায়, কেন কোনো কিছুর প্রতি আসক্ত হয়, তা জানা বা বোঝার জন্য কোনো জন্মগত, প্রাকৃতিক অথবা সামাজিক শক্তি আমাদের মধ্যে পূর্ব অর্জিত থাকে না, তা অর্জন করতে হয়। এই বিষয়ে মানুষ অসহায় ও নিঃস্ব। কিছুটা মন নির্মিত হয়েছে এই রকমভাবে যে বাইরে বাইরে যে সকল বস্তু দেখানোর আছে দেখিয়ে নাও, বুদ্ধির ব্যবহার খুব করে নাও, বিজ্ঞান আছে, টেকনোলজি আছে, বলো বাইরে কি জানার আছে, মন লেগে যাবে ওই দিকে দেখার মধ্যে দিয়ে, আর ওই দিকে দেখে বিশেষ কোনো উপলব্ধি হয়ে যাবে না। কেননা প্রকৃতি আমাদের এমনভাবে বানিয়েছে যে আমরা বাইরের বিষয় তো দেখেই নেব। এই কারণে কেউ বাইরে দেখছে আর অন্য কেউ বাইরে তার চেয়ে অধিক দূর পর্যন্ত দেখছে। এই কার্যে দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির তুলনায় ভালো তো অবশ্যই, কিন্তু দুজনেই তো একই তলের। যেমন একটি সড়কের ওপর দুই ব্যক্তি দাঁড়িয়ে আছে, একজন দেখে নিচ্ছেন সড়কের 1 কিলোমিটার দূর পর্যন্ত আর অন্য ব্যক্তি দেখে নিচ্ছেন 3 কিলোমিটার দূর পর্যন্ত। দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির চেয়ে উত্তম তো বটে, কিন্তু দেখছে তো ওই সড়কের ওপর কিছু দূর আগে পর্যন্ত। রাস্তাও আলাদা হয়নি, দৃষ্টিও আলাদা হয়নি। আর একজন অন্য ব্যক্তি হলেন তিনি যে এমন কিছু করতে সমর্থ হন যার জন্য আমরা প্রাকৃতিক শারীরিকভাবে জন্মগতভাবে তৈরিই হইনি। সোজা কথায় কোনো ব্যক্তি ওই রকম ভাবতে বা বিচার করতে সমর্থ হন যে মানুষের নির্মাণে কিছু খুঁত বা ঘাটতি তো নিশ্চয়ই আছে। আসল মানুষ হলেন তিনি যে নিজের শরীরগত এবং মানসিক দুর্বলতাগুলিকে প্রতিদ্বন্দ্বিতা করে এমন কিছু করে দেয় যা তাকে তার শরীর কখনো করাতে চায় না। এ কথা শুনতে একটু অদ্ভুত লাগে না? এমন কি করে হবে? একটি মেশিন কি করে ওই কাজ করা শুরু করে দেবে যে কাজের জন্য তাকে বানানোই হয়নি? তার ডিজাইন, তার নকশা ওই রকম নয় যে মেশিনটি ওই কাজ করে। ও কি করে ওই কাজ শুরু করে দেবে? এমন হতেই পারে না। এরকম কোনো মেশিন হয় না যা তার উদ্দেশ্য থেকে পৃথক এবং নিজ উদ্দেশ্যের বিপরীত, নিজের উদ্দেশ্যের চেয়ে উঁচু কোনো তলে কোনো অন্য কার্য করা শুরু করে দেয়। কোনো মেশিন এরকম করতে পারে না। কেবল ওই কাজ করতে পারে যে কাজের জন্য তাকে বানানো হয়েছে। কিন্তু মানুষ চৈতন্য জীব না, অদ্ভুত রকমের চেতনা তার। অর্ধেক চেতনা আর অর্ধেকটা জড়, যান্ত্রিক রকমের। আর আমার এই যে ব্যাখ্যা, বক্তব্য, তার উদ্দেশ্য হলো চেতনাকে ত্রাণ আর শান্তি বিতরণ মাত্র। যতদূর পর্যন্ত আমরা যন্ত্র, ততদূর পর্যন্ত এই বিবরণ, বক্তব্য আপনার কোনো কাজে আসবে না। উদাহরণস্বরূপ, যদি আপনার শরীরের কোনো একটি অস্থি ছোট হয়, তো তা একেবারে কোনোভাবেই লম্বায় বড় হয়ে যেতে পারে না এই বক্তব্য বা বিবরণ শুনে। কিন্তু আপনার কোনো একটি ছোট অস্থিকে নিয়ে আপনার চেতনা যদি চিন্তিত বা বিচলিত বা উদ্বিগ্ন থাকে, তাহলে এই বিবরণ থেকে আপনার কিছু লাভ হতে পারে। এই বর্ণনা মানুষের ওই অংশ বা ভাগের বিষয়ে করা হচ্ছে যে ভাগটি মেশিন নয়, সেটি হলো চৈতন্য। ওই ভাগকে সম্বোধন করে এখন বলা হচ্ছে যে আপনি যতক্ষণ না মেশিনের কার্যপ্রণালীকে চ্যালেঞ্জ করবেন, সাহস দেখাবেন, নিজের কিছু শক্তি না বাড়াবেন, ততক্ষণ আপনি চিন্তিত, উদ্বিগ্ন, অস্থির, বিচলিত ও ব্যাকুল থাকবেন। কাউকে উদ্ধার করার প্রয়োজন তখন হয় যখন সে চিন্তিত হয়। এই সমস্ত বর্ণনা ও পুরো অধ্যাত্মের উদ্দেশ্য যদি এই হয় যে মানুষের শান্তি মেলে, উদ্ধার হয়, তাহলে স্পষ্ট কথা হলো যে মানুষ চিন্তিত, বিচলিত, অস্থির। চিন্তিত এই জন্য যে আমাদেরকে যেভাবে বানানো হয়েছে তাহাতে আমাদের দায়িত্ব এসে গেছে যে আমরা সেই কার্য করে ফেলি হয়তো যা করার জন্য আমাদের বানানো হয়নি। কঠিন লাগছে না, কিন্তু করতে হবে। এই কারণে অধ্যাত্ম ঈশ্বরকে প্রাপ্তি ইত্যাদির কাজ নয়, অধ্যাত্ম সরাসরি একজন দুর্বল মানুষকে শক্তিশালী বানানোর কাজ। কিন্তু আমরা তো ওই প্রকারের অদ্ভুত মানুষ। আমাদেরকে যদি এক, দুই বা তিন আকাশের ওপারে যে ঈশ্বর বসে আছে তাকে লাভ করতে হয়, আমরা নির্দ্বিধায় রাজি হয়ে যাই আর বাহবা দিয়ে বলি, ওহো খুব ভালো। আমাদের যদি এমন লক্ষ্য দেওয়া হয় যে তোমাদেরকে শরীর থেকে বেরিয়ে লাফিয়ে ঝাঁপ মেরে ত্রিলোক ভ্রমণ করতে হবে, তো আমরা বলি হ্যাঁ একদম ঠিক, আমরা এই কাজ করতে চাই। কিন্তু যদি আমাদেরকে বলা হয় যে তুমি ভেতরে ভেতরে দুর্বল, অসুস্থ, তোমাকে শক্তিশালী হতে হবে, তখন আমরা বলি না, আমরা এমন করতে পারবো না, এই কাজ খুব কঠিন, শক্ত। যেহেতু এই কাজ শক্ত, কঠিন, এই কারণে আমাদের অধিকাংশ লোকের এই কাজে সাহায্য প্রয়োজন। ওই সাহায্যের নাম হলো আধ্যাত্মিক গ্রন্থ। এই কারণে একটি শক্তিশালী ও উঁচু জীবন আপনি কাটাতেই পারবেন না আধ্যাত্মিক গ্রন্থগুলির সাহায্য ব্যতীত। অনেক মানুষ আছেন যারা এই সকল বক্তব্য বুঝতে পারেন না। তারা বলেন, না ভাই, কি দরকার, আমাদের তো বিশেষ কোনো দুশ্চিন্তা নেই। যাদের কোনো দুশ্চিন্তা নেই তারা ফুর্তি করুন, যখন প্রয়োজন হবে তখন আসবেন, বুঝবেন। আরও এক শ্রেণীর লোক আছেন যারা বলেন যে দুশ্চিন্তা তো আছে, কিন্তু তার থেকে নিষ্কৃতির পথ আমরা নিজেরাই বের করে নেব, বা দুশ্চিন্তা তো আছে কিন্তু আমরা মনে করি না বা বেশি ভরসা করি না যে দুশ্চিন্তা দূর করার জন্য আধ্যাত্মিক গ্রন্থগুলি পড়ার আবশ্যকতা রয়েছে।
তাদেরকে বলি, কাজ খুব কঠিন, একলা করতে পারবেন না, এই জন্য গ্রন্থ চাই। এই মেশিনটির নিজের বিরুদ্ধে যেতে হবে, সম্ভব হবে না। আর যদি কেউ এমন করে নিয়েছে তো সে কোটি কোটি লোকের মধ্যে কোনো একজন হবেন না। কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব বা বিশেষ সন্ত অথবা ঋষির নাম নিয়ে তুমি সিদ্ধ করে দেবে যে তারা তো করে নিয়েছিলেন, তাহারা তো নিজের মধ্যে প্রবেশ করে গিয়েছিলেন, নিজের মনকে বুঝে গিয়েছিলেন, মনের সব আবর্জনা ময়লা পরিষ্কার করে নিয়েছিলেন। জীবনে একটি কেন্দ্রীয় মূল্য হয়, তাহারা কেন্দ্রীয় মূল্যকে চিনে নিয়েছিলেন আর তাতেই সর্বদা ডুবে থাকতেন। অনবরত তাদের মনকে ওই বিষয় আচ্ছাদিত করে রাখত। তারা করে নিয়েছিলেন কোনো গ্রন্থ ছাড়াই। এ শুধুমাত্র কোটি কোটির মধ্যে কোনো একজন হন এমন বিরল ব্যক্তি। আপনাকে বিনম্রতার সহিত স্বীকার করে নেওয়া উচিত যে কোটি কোটির মধ্যে হয়তো আপনি নেই। আর এরপর যে মানুষ চিন্তিত তার যতটুকু সাহায্য মিলছে তা স্বীকার করে নেওয়া ও অকপটে গ্রহণ করে নেওয়া উচিত। প্রয়োগ করে দেখে নিন, মেনে নেবেন না, কিন্তু যাচাই তো করতে পারেন। এমনিতে আমরা অনেক ধরনের পুস্তক পাঠ করে থাকি, তাদেরও বই পড়ি যারা বলেন যে কোনো বই পড়ার প্রয়োজন নেই। অন্ততপক্ষে ওই বইগুলি পড়ে তো দেখুন যেগুলিতে ওই সমস্ত কথা বলা হয়েছে, ওই স্থিতি বা অবস্থা তৈরি করা হয়েছে যেখানে এই মাটির মেশিনকে মাটির চেয়ে অধিক বা আগে দূরে দেখার দৃষ্টি দেয়। আর যদি এমন করেন তবে ভিতরে স্বচ্ছতা আসবে, আর ভিতর যখন পরিষ্কার হবে তখন বাইরে কোন লক্ষ্যটি ঠিক কোনটি বেঠিক তা নিজে থেকেই স্পষ্ট হয়ে যাবে। যারা এরকম প্রশ্নের সঙ্গে ভুগছেন যে জীবনে কোন দিকে যাই, কি লক্ষ্য বানাই, কি পাওয়ার যোগ্য আর কি নয়, 3-4 প্রকারের বিকল্প আছে, কোনটা চয়ন করি, এই ধরনের প্রশ্ন সমস্ত ব্যক্তির কাছে থাকে। হতে পারে সে যুবক, প্রৌঢ়, পরিপক্ক, এমনকি বাচ্চাদের কাছেও এরকম প্রশ্ন থাকে, নির্ণয় কি করে নিই। তাদের সবাইকে বলছি, তুমি বাইরে কোনো জালে জড়িয়ে পড়োনি। এমন ভ্রান্ত ধারণা করে তুলো না যে বাইরে কি নির্ণয় নিই তা বুঝতে পারা যাচ্ছে না। তুমি ভেতরের জালে জড়িয়ে আছো, তুমি ভেতরে বন্দী হয়ে গেছো। তোমার জানা নেই যে ভেতরে কোন জিনিস মহত্বপূর্ণ। এই লালসা, ওই লোভ, ওই বিষয় আকর্ষিত করে, কোনো বিষয় প্রতিশ্রুতি দেয়, প্রতিজ্ঞা করে, এর মধ্যে কোনটি আসল তা তোমার জানা নেই ভেতরের দিক থেকে।
ভেতরের দিকের জ্ঞান নেওয়ার জন্য আমাদের ওদের সঙ্গতি করতে হবে যারা নিজের জীবন এই প্রক্রিয়া জানার মধ্যে দিয়েই কাটিয়ে দিয়েছেন, যারা নিজে তো জেনেইছেন, সাথে সাথে খোঁজকারীদের ও জ্ঞানীদের থেকেও জেনেছে, শুনেছে, শিখেছে। অতঃপর যারা আবার আমাদের জন্য উত্তরাধিকারী হিসাবে তাদের শব্দের ভাণ্ডার রেখে গেছেন। আপনি যদি ভেবে থাকেন যে তাদের সঙ্গতি ছাড়াই আপনি নিজে ভ্রমজালের সাথে মোকাবিলা করে নেবেন, বাইরে বেরিয়ে আসবেন, তবে তা প্রায় অসম্ভব, হতেই পারে না।